এভরিওয়ান, আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো ক্লাস টেনের ত্রিপুরা মাধ্যমিক সমাজবিদ্যা সাজেশনের একটি পার্ট history suggestion. তো দেখো হিস্ট্রি, এটা হলো part-one suggestion. তো তোমাদের কোনো হেল্প লাগলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আজকে আমি তোমাদেরকে যে হিস্ট্রি দেখো চ্যাপ্টারগুলো রয়েছে, প্রত্যেকটি চ্যাপ্টার ইউরোপের জাতীয়তাবাদের উদ্ভব, ভারতের জাতীয়তাবাদ, ত্রিপুরার ইতিহাস, ভূমণ্ডলের বিশেষ সৃষ্টি, শিল্পায়নের যুগ। এর মধ্যে থেকে আজকে এই ত্রিপুরার ইতিহাস থেকে আমি তোমাদেরকে ইম্পর্ট্যান্ট পনেরোটা এক মান দেখাবো, ঠিক আছে? তো এটা হলো আমাদের মেন suggestion. তো মেন suggestion থেকে দেখো আমি ত্রিপুরার ইতিহাস থেকে তোমাদের আমি একটু সুন্দর করে ইম্পর্ট্যান্ট পনেরোটা কোশ্চেন আজকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো দেখো ত্রিপুরার ইতিহাস প্রথম কোশ্চেন নাম্বার ওয়ান, ত্রিপুরার রাজাদের প্রথম উপাধি কী ছিল?
ফা
ফা, ঠিক আছে, সঠিক উত্তর।
ফা এনে যাবো এনে যাবো।
হুম, তারপরে এটার অন্যভাবে আইতে পারে কোশ্চেনটা, ত্রিপুরা রাজাদের আদিতে পদবি কী ছিল? ফা, ঠিক আছে।
হ্যাঁ ফা পদবি
তো কোশ্চেন নাম্বার টু, কোন রাজা প্রথম মাণিক্য উপাধি গ্রহণ করেন?
রত্নমাণিক্য।
রত্নমাণিক্য। তো কোশ্চেন নাম্বার থ্রি, ত্রিপুরার প্রথম চিফ কমিশনার কে ছিল?
রঞ্জিত কুমার রায়,
রঞ্জিত কুমার রায়, ঠিক আছে।
তিন হাজার আনছি।
তো তারপরে কোশ্চেন নাম্বার ফোর, কেমন? ত্রিপুরার ঐতিহাসিক উপাদানে সমৃদ্ধ বইটির নাম কি?
রাজমালা।
রাজমালা। প্রত্যেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচ নাম্বার, রত্নফাকে কে মাণিক্য উপাধি দিয়েছিল?
গৌড়ের রাজা রোকন রোকন উদ্দিন বারবক শাহ।
হ্যাঁ, গৌড়ের রাজা রুকন উদ্দিন বারবক শাহ, একদম সঠিক উত্তর।
উদ্দিন বারবক শাহ।
ছয় নাম্বার, কোন রাজা ত্রিপুরায় প্রথম মুদ্রা প্রচলন করেন?
রত্নমাণিক্য,
এবার আসিল
রত্নমাণিক্য, ঠিক আছে। সাত নাম্বার, কবে রিজেন্সি কাউন্সিল ত্রিপুরায় শাসনভার গ্রহণ করেন?
উনিশশো সাতচল্লিশ সালে আটই আগস্ট।
উনিশশো সাতচল্লিশ সালের আটই আগস্ট, সঠিক উত্তর। তারপরে question number eight, question number eight, কবে ত্রিপুরা ভারত যুক্তরাষ্ট্রে যোগদান করেছিল?
উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে নয়ই সেপ্টেম্বর।
না, উনিশশো উনপঞ্চাশ সালে পনেরোই অক্টোবর,
উনিশশো সাতচল্লিশ
পনেরোই অক্টোবর। নিচে আরেক আরেকটা আছে পনেরোই আগস্ট লিখে দিছে।
ঠিক আছে। আচ্ছা, এটা আগস্ট না অক্টোবর একটু দেখতে হবে, ঠিক আছে। তাহলে মেনলি এটা দিবা যে উনিশশো উনপঞ্চাশ সালে, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে নয় নাম্বার, এটা রাইট দিও, গণপরিষদে ত্রিপুরার প্রতিনিধি কে ছিলেন?
গিরিজা শঙ্কর গুহ,
গিরিজাশঙ্কর গুহ। দশ নাম্বার, ত্রিপুরার ভারতভুক্তি চুক্তিতে স্বাক্ষর করেন কবে?
কান হ্যাঁ উনিশশো
মানে ত্রিপুরার ভারতভুক্তি চুক্তিতে স্বাক্ষর করেন কে?
কাঞ্চ কাঞ্চনপ্রভা দেবী।
কাঞ্চনপ্রভা দেবী, ঠিক আছে। মানে ত্রিপুরা ভারতের সাথে অন্তর্ভুক্ত হইব তো, তো অন্তর্ভুক্ত হওয়ার ক্ষেত্রে ত্রিপুরার হইয়া কেউ না কেউ তো সই দিতে হইব, স্বাক্ষর করছে হলো কাঞ্চনপ্রভা দেবী।
হ্যাঁ হ্যাঁ কাঞ্চনপ্রভা দেবী।
এগারো নম্বর প্রশ্ন, ত্রিপুরার রাজাদের মধ্যে কে প্রথম মহারাজা উপাধি গ্রহণ করেন?
বীর বীরেন্দ্র কিশোর
হুম।
তো এটা সঠিক উত্তর হলো বীরেন্দ্র কিশোর মাণিক্য, একদম সঠিক উত্তর। বারো নম্বর, ত্রিপুরা শব্দটির সঙ্গে ককবরক ভাষার কোন দুটি শব্দের মেল আছে বা সম্পর্ক আছে?
তুই এবং প্রা।
তুই এবং প্রা, ঠিক আছে। তেরো নম্বর, কত খ্রিস্টাব্দে কাউন্সিল অফ রিজেন্সি ত্রিপুরা রাজ্যের শাসনভার গ্রহণ করেন?
উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আটই আগস্ট।
আটই আগস্ট, ঠিক আছে। পনেরো নম্বর, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের গৃহীত শিক্ষা পরিকল্পনার নাম কি?
বিদ্যাপতি।
বিদ্যাপত্তন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পনেরো নম্বর, ত্রিপুরায় আধুনিক শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে?
আধুনিক
শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে?
আধুনিক হচ্ছে বীরচন্দ্র মাণিক্য।
হুম।
বীরচন্দ্র মাণিক্য, একদম সঠিক উত্তর। সাজেশনের প্রত্যেকটি প্রশ্ন খুব খুব গুরুত্বপূর্ণ। তো এটা হলো part-1, তো নেক্সট পার্টে পার্ট টু দেখাবো, ঠিক আছে।
হুম।
তো আজকের জন্য টাটা।
রিমানি আয়তন।